Shahrukh Khan কুছ কুছ হোতা হ্যায় মুভিতে বলেছিল, মা মা वो है जो हमें एहसास दिलाता है कि हम कितने अच्छे हैं। মা এমন একটা জিনিস যে আমাদের ভার বহন করে, আমাদেরকে পৃথিবীতে এনে ক্ষান্ত নয়, পৃথিবীর বুকে যেন আমরা দাঁড়াতে পারি সেজন্য আমরা যতদিন পর্যন্ত নিজের পায়ে দাঁড়াতে না পারি সে পর্যন্ত আমাদের কিন্তু তিনি অনেক কষ্ট করে দাঁড় করান। কেন বলছি কথাটি, যে আমার সামনে একজন ভদ্রমহিলা যাচ্ছেন এবং সঙ্গত কারণেই আমি সম্পূর্ণভাবে বাচ্চার চেহারা দেখাবো না, তবে একটু সাইড থেকে যে দেখাচ্ছি, তিনি কিন্তু তার সামনে একটি বাচ্চাকে নিয়ে যাচ্ছেন এবং দেখুন বাচ্চার সাথে সাথে তার দুই হাত কিন্তু ব্যস্ত। And that's we call mother. সকল বোঝা বইছে সন্তানের জন্য। I mean, এটা একটা উদাহরণ, আর in reality that is the truth.